আসসালামু আলাইকুম, welcome করছি আমি আব্দুল কাদির আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। Nazmul Hasan papon কিছুদিন আগে সাঁতারের একটা অনুষ্ঠানে গিয়ে তিনি বলেছেন যে বাংলাদেশ দল কোনো কোনো সময় মনে হয় একেবারে অসাধারণ একটা দল, আবার কোনো কোনো মনে সময় মনে হয় যে বাংলাদেশ দল আসলে কিছুই পারে না। তার বুঝেই আসে না আসলে বাংলাদেশ দল কেমন দল। এখন বাংলাদেশ দলের যে রেকর্ড, এগুলো তো সব তো রেকর্ড করা থাকে, সমস্ত আন্তর্জাতিক ম্যাচগুলো রেকর্ডে থাকে। সেই রেকর্ড কি বলে, সেই রেকর্ড সম্পর্কে নাজমুল হাসান পাপনের কোনো ধারণা আছে কিনা, বা আসলেই বাংলাদেশ দল টি টোয়েন্টি ক্রিকেটে আসলে কতটা পারদর্শী, বাংলাদেশ টি টোয়েন্টি ক্রিকেটে নিজেদেরকে কতটা আপডেট করতে পেরেছে, এই বিষয়গুলো নিয়ে আমার আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা সব সর্বক্ষেত্রে বা সর্বসময় এই ভিডিওতে শুধুমাত্র রেকর্ড নিয়ে কথা হবে। তো যারা রেকর্ড নিয়ে কথা বলতে বা শুনতে পছন্দ করেন না তারা এই ভিডিওটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশ দল এখনও পর্যন্ত টি টোয়েন্টি ক্রিকেটে একশোটা ম্যাচ পরাজিত হয়েছে। এখন এটা অনেকের নৈর্ব্যক্তিক প্রশ্ন আসতে পারে, একশোতম ম্যাচ বাংলাদেশ কাদের বিরুদ্ধে হেরেছে? সেটা হলো আমেরিকা ইউএসএ, কিছুদিন আগে যেই অঘটন ঘটেছে সেই ম্যাচটার কথা আমি বলছি। তো একশো উনসত্তরটা ম্যাচ বাংলাদেশ খেলতে খেলেছে এখনও পর্যন্ত টি টোয়েন্টি ক্রিকেটে। সেই দুই হাজার ছয় সালের তেইশ নভেম্বর যেটা জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ খেলেছিল সেই ম্যাচ থেকে শুরু করে আমেরিকা ম্যাচ পর্যন্ত, আমেরিকা সিরিজের তৃতীয় ম্যাচ পর্যন্ত বাংলাদেশ দল একশো উনসত্তরটা ম্যাচ খেলেছে। মাত্র পঁয়ষট্টিটা ম্যাচ বাংলাদেশ জিততে পেরেছে এবং একশোটা ম্যাচে বাংলাদেশ হেরেছে, বাকি চারটা ম্যাচ কোনো রেজাল্ট হয়নি। এটা হচ্ছে ওভারঅল বাংলাদেশের টি টোয়েন্টির রেকর্ড। এখন ওই যে বাংলাদেশ দল এই যে একশো উনসত্তরটা ম্যাচ খেলেছে, এই একশো উনসত্তরটা ম্যাচ হয়েছে ছেচল্লিশটা সিরিজের মাধ্যমে। তার মানে টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশ দল ছেচল্লিশটা সিরিজ খেলেছে, সেখানটা মাত্র চোদ্দোটা সিরিজে বাংলাদেশ দল জয় পেয়েছে এবং আটটা সিরিজ বাংলাদেশ ড্র করতে পেরেছে। বাকি চব্বিশটা সিরিজ বাংলাদেশ টি টোয়েন্টিতে হেরে গেছে। তার মানে টি টোয়েন্টি ক্রিকেটে আমরা চব্বিশটা সিরিজ হেরেছি, চোদ্দোটাতে জয় পেয়েছি, আটটাতে ড্র করতে পেরেছি। হোম গ্রাউন্ডে আমাদের মিরপুরে বা চট্টগ্রামে বা সিলেটে আমাদের দেশের মাটিতে আমরা টি টোয়েন্টি ম্যাচ খেলেছি ষাটটা। এই ষাটটা ম্যাচের ভিতরে মাত্র তেত্রিশটা ম্যাচ জিততে পেরেছি আমরা এবং সাতাশটা ম্যাচ হেরেছি। এইখানটায় আমাদের জয়ের পার্সেন্টেজ পঞ্চান্ন, মোটামুটি ভালো, ফিফটি প্লাস আছে আমাদের জয়ের পার্সেন্টেজ। আপনি যদি দেখেন অ্যাওয়েতে আমাদের দেশের বাহিরে যেই দলগুলোর বিপক্ষে আমরা খেলেছি সেই দলগুলোর মাঠে, অ্যাওয়ে মাঠে বাংলাদেশ দল খেলেছে চুয়ান্নটা ম্যাচ এবং সেইখানটাতে মাত্র আঠারোটা ম্যাচে বাংলাদেশ জয়লাভ করতে পেরেছে, তেত্রিশটা ম্যাচে বাংলাদেশ দল কিন্তু পরাজিত হয়েছে। তো আপনি যদি দেখেন সেখানটা তেত্রিশ পয়েন্ট তেত্রিশ হবে জয়ের পার্সেন্টেজ। আমাদের হোম গ্রাউন্ডে জয়ের পার্সেন্টেজ হয়েছে পঞ্চান্ন পার্সেন্ট এবং অ্যাওয়েতে সেটা মাত্র তেত্রিশ পার্সেন্ট। এবং ন্যাচারাল যেটা মানে আপনি অন্য কারো মাঠে গিয়ে খেলেন না, দুইটা দলে নিরপেক্ষ ভেন্যুতে খেলেছে, এরকম যদি আপনি দেখেন এরকম আছে পঞ্চান্নটা ম্যাচ। বিশেষ করে আইসিসি মূল ইভেন্ট যেগুলো থাকে সেগুলো নিরপেক্ষ ভেন্যুতে হয়ে থাকে অনেক সময়, সেই রকম পঞ্চান্নটা ম্যাচ আছে বাংলাদেশ। সেখান থেকে বাংলাদেশ মাত্র চোদ্দোটাতে জয় পেয়েছে, চল্লিশটাতেই পরাজিত হয়েছে এবং পঁচিশ পার্সেন্ট হচ্ছে জয়ের পার্সেন্টেজ। এওয়েতে যেই পার্সেন্টেজ তেত্রিশ, সেটা নেমে পঁচিশে চলে গেছে ন্যাচারাল যেই মাঠগুলো আছে সেই মাঠগুলোতে। তো বাংলাদেশের টি টোয়েন্টির আপনি যদি এই ওভারঅল আমি যেই স্ট্যাটাস বললাম, এই স্ট্যাটাস দেখে কি মনে হয় বাংলাদেশ কি টি টোয়েন্টিতে অসাধারণ দল নাকি আসলেই কিছু পারে না? এই প্রশ্ন আপনার সাথে, আপনার কাছে, আপনি এটার উত্তর কমেন্টে জানাতে পারেন। একশো উনসত্তরটা ম্যাচ বাংলাদেশ খেলতে পেরেছে টি টোয়েন্টি ক্রিকেটে, মাত্র পঁয়ষট্টিটা ম্যাচ জিততে পেরেছে, চারটাতে পরাজয়, এক চারটাতে কোনো রেজাল্ট হয়নি এবং একশোটা একশোটা ম্যাচে বাংলাদেশ পরাজিত হয়েছে। এর মধ্যে ছেচল্লিশটা ম্যাচ সিরিজ হয়েছে বাংলাদেশের, মাত্র চোদ্দোটাতে জয় বাংলাদেশের, চব্বিশটাতে পরাজয় এবং আটটাতে ড্র। এইবার আমরা যদি দেখি ফুল মেম্বার বাংলাদেশ, এই বিশ্ব ক্রিকেটের ফুল মেম্বার যারা, মানে যারা ওডিআই খেলে, টেস্ট খেলে, টি টোয়েন্টি খেলে, এইরকম দলগুলোর বিপক্ষে বাংলাদেশের পারফরমেন্স আপনি যদি দেখেন, আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল এগারোটা ম্যাচ খেলেছে, পাঁচটাতে জয়, ছয়টাতে পরাজয়। আপনি যদি দেখেন অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ খেলেছে দশটা ম্যাচ, চারটাতে জয় এবং ছয়টাতে পরাজয়। আপনি যদি দেখেন ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ খেলতে পেরেছে চারটা, তিনটা জয়। কিছুদিন আগে বাংলাদেশ যেই জয়গুলো পেয়েছে এগুলোর কারণে এখানে কাউন্ট হয়েছে এবং একটা পরাজয় আছে ইংল্যান্ডের বিপক্ষে। ভারতের বিপক্ষে বাংলাদেশ দল টি টোয়েন্টিতে খেলেছে তেরোটা ম্যাচ, একটাতে মাত্র জয়। মনে আছে দিল্লির সেই ম্যাচের কথা? সেই ম্যাচটাতেই বাংলাদেশ জিততে পেরেছে ভারতের বিপক্ষে। আর বারোটা ম্যাচ পর বাদ বাকি বারোটা ম্যাচ বাংলাদেশ কিন্তু হেরে গেছে। আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ আটটা ম্যাচ খেলেছে, পাঁচটাতে জয়, তিনটাতে পরাজয়। নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ উনিশটা ম্যাচ খেলে চারটাতে জয় এবং চোদ্দোটাতে পরাজয়। সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ দল আটটা ম্যাচ খেলেছে, আটটাতেই পরাজিত হয়েছে, কোনো ম্যাচ বাংলাদেশ জিততে পারেনি। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ উনিশটা ম্যাচ খেলেছে, তিনটাতে জিততে পেরেছে, বাকি ষোলোটা ম্যাচে বাংলাদেশ পরাজিত হয়েছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ ষোলোটা ম্যাচ খেলেছে, পাঁচটাতে জয়, নয়টাতে পরাজিত হয়েছে। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ বিশটা ম্যাচ খেলেছে, তেরোটাতে জিতেছে, সাতটাতে পরাজিত হয়েছে। অ্যাসোসিয়েট মেম্বার যারা আছে, যারা টেস্ট স্ট্যাটাস পায়নি বা ওডিআই টি টোয়েন্টি অত ভালো খেলতে পারেনি, অ্যাসোসিয়েট মেম্বার আইসিসির, সেই দলগুলোর বিপক্ষ কিন্তু আমাদের পরাজয়ের রেকর্ড আছে। এবং সবথেকে দুর্ভাগ্যজনক, সবথেকে খারাপ রেকর্ড যেটা, সেটা হচ্ছে আমেরিকার সাথে বাংলাদেশ দল দুইটা ম্যাচ হেরে গেছে এবং সিরিজ হারিয়ে ফেলেছে। কিছুদিন আগে স্কটল্যান্ডের সাথেও বাংলাদেশ দুইটা ম্যাচ হেরেছে। এগুলো কিন্তু অ্যাসোসিয়েট মেম্বার আইসিসির। পাশাপাশি নেদারল্যান্ডসের বিপক্ষে একটা পরাজয় আছে বাংলাদেশের, হংকংয়ের বিপক্ষেও একটা পরাজয় আছে। টি টোয়েন্টি ক্রিকেটের কথা বলছি আমি। তো এই হচ্ছে বাংলাদেশের টি টোয়েন্টির আদ্যপান্ত। আপনি যদি ইন্ডিভিজুয়ালি কথা চিন্তা করেন, সেটা সেখানে দেখা যাবে সাকিব আল হাসান মোটামুটি ভালো, মাহমুদুল্লাহ রিয়াদ, লিটন কুমার দাস, এরা মোটামুটি সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় টি টোয়েন্টিতে বাংলাদেশের তালিকায় আছেন। মুশফিকুর রহিম পনেরোশো রান করেছেন, তিনিও আছেন।
এখন দলের পারফরমেন্সের কথা বলতে গেলে যেটা এতক্ষণ আমি আলোচনা করলাম, এই আলোচনায় কি বোঝা যায় বাংলাদেশ কি আসলে অসাধারণ দল নাকি আসলে কিছুই পারে না? বিষয়টা এরকম না। দুই হাজার ছয় সালের নভেম্বর মাস থেকে বা দুই হাজার সাত সাল থেকে যদি ধরেন তাহলে প্রায় বাংলাদেশ টি টোয়েন্টি ক্রিকেট খেলছে সাত থেকে আপনি যদি হিসাব করেন দেখা যাবে তেরো বছর, প্রায় সতেরো ষোলো সতেরো বছর বাংলাদেশ দল কিন্তু খেলছে টি টোয়েন্টি ক্রিকেট। এইখানটায় ওই পরিমাণে বাংলাদেশ ভালো করতে পারেনি যেই পরিমাণে ভালো করার কথা। এই হচ্ছে আমাদের টি টোয়েন্টির স্ট্যাটাস। এখন আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ কি আসলেই টি টোয়েন্টি ক্রিকেটে অসাধারণ দল কিনা বা আসলেই বাংলাদেশ কোনো কিছু পারে কিনা? যে স্ট্যাটাস দিলাম আমি স্ট্যাটাসগুলো গুগল থেকে নিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।